আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটি রিভিউ নিয়ে হাজির হয়েছি। এটি ফ্লুস্টার flucloxacillin সোডিয়াম BP 500 এমজির। আজকে এর উপাদান, রোগ নির্দেশনা, প্রয়োগ, মাত্রা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা এ সম্বন্ধে আলোচনা করব। রোগ নির্দেশনা: ত্বক ও কোমল টিস্যুর সংক্রমণ, যেমন ফোড়া, বয়েল, কার্বাঙ্কল, ফুরানকুলোসিস, সেলুলাইটিস ইত্যাদি। ফুরানকুলোসিস এটি ফোড়াকে ধরা হয়, সেলুলাইটিস এটি ত্বক ও নরম কলার যে সংক্রমণ সেটাকে ধরা হয়। ফোড়ার সংক্রমণে এই ওষুধটি অনেক ভালো কাজ করে। মধ্যকর্ণের প্রদাহ, বহিকর্ণের প্রদাহ, মধ্যকর্ণ এবং বহিকর্ণ হলো আমাদের কানের ভিতরের ভাগ এবং সামনের ভাগ। এটা কানের মধ্যে যেই সংক্রমণ হয়, অর্থাৎ যে ব্যাকটেরিয়া দ্বারা আক্রমণ হয়, সেটার কাজে ব্যবহার হয়। অস্টিওমালাইটিস, অস্টিওমালাইটিস হলো হাড়ের মধ্যে যে সংক্রমণ, ব্যাকটেরিয়া দ্বারা হাড়ের মধ্যে সংক্রমণ হয় সেটা। মূত্রনালীর সংক্রমণ, মেনিনজেসের সংক্রমণ, এটা হলো মস্তিষ্কের পর্দার মধ্যে যে সংক্রমণ সেটা। সেপটিসেমিয়া, সেপটিসেমিয়া হলো সর্দি, কাশি, ঠান্ডা, আমাদের রক্তের যে সংক্রমণ সেটা। এই ঔষধটি সার্জিক্যাল প্রক্রিয়ার সময় সংক্রমণের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা যায়, অর্থাৎ যে কোনো ধরনের অপারেশন, যেমন সিজার, যে কোনো কাটাছেঁড়ায় এই ঔষধটি খুব ব্যবহার হয়। গ্রহণ মাত্রা ও ব্যবহার বিধি: সাধারণত 250 এমজি দিনে চারবার। মারাত্মক সংক্রমণের ক্ষেত্রে 500 এমজি করে চারবার খাওয়া যেতে পারে। শিশুদের সাধারণত মাত্রা প্রাপ্তবয়স্কদের মাত্রার অর্ধেক। 2 বছরের নিচে প্রাপ্তবয়স্কদের মাত্রার চার ভাগের এক ভাগ। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, বমি হওয়া, উদরাময়, চামড়ার ফুসকুড়ির মাঝে দেখা যেতে পারে, চামড়ার র্যাশ চাকা চাকা দেখা দিতে পারে, তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় flucloxacillin ব্যবহার করা যেতে পারে, এটি একেবারেই নিরাপদ। সতর্কতা: যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। ধন্যবাদ প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন।